পার্বতীর আসল রূপ জানতে পেরে পার্বতীকে উচিত শিক্ষা দিল কুর্চি আর কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে নতুনকে কমলিনী বলে, দেখো রাত তো অনেক হলো, এবার বাড়ি ফিরে এসো প্লিজ। তোমার বউ তো একা বসে আছে তাই না? আর এই মেয়েটা তোমার সঙ্গেই তো এই বাড়িতে এসেছে, এই বাড়ির কাউকেই তো চিনে না, তোমার জন্য নিশ্চয়ই অপেক্ষা করে বসে আছে। তখন নতুন বলে, শোনো, আমি কাউকে না বিয়ে করে নিয়ে আসিনি। তখন কমলিনী বলে, বেশ, তুমি বিয়ে করে নিয়ে আসোনি, কিন্তু এসেছে তো এই মেয়েটা, তাই তোমার জন্য তো অপেক্ষা করছে। তখন নতুন বলে, কেন তুমি বুঝতে পারছো না আমি কোনো বিয়ে টিয়ে করিনি? তখন কমলিনী চুপ করে যায়। তারপরে কুর্চি তাকিয়ে থাকে। তখন কমলিনী বলে, দেখো তোমার সঙ্গে তো মেয়েটার বিয়ে হয়েছে, তুমি অস্বীকার করলে কি হবে? আর তাছাড়া তোমরা দুজন তো ঘর থেকে বেরিয়েছো, ওই মেয়েটা তো সিঁদুর পরেই বেরিয়েছে। তখন নতুন বলে, আচ্ছা তুমি কি দেখেছো আমাদের বিয়ে হয়েছে? তখন কমলিনী বলে, না কেউ দেখেনি, আমিও দেখিনি, তাতে কি হয়েছে? তখন নতুন বলে, আমরা কোনো মন্ত্রপাঠ করেছি, সাত পাকে ঘুরেছি? আমরা তো কোনো কিছুই করিনি, আমি তো কোনো বিয়ের নিয়মও পালন করিনি, তাহলে? তখন কমলিনী বলে, হ্যাঁ তোমাদের কোনো নিয়মই পালন করা হয়নি, তারপরেও তো বিয়েটা হয়েছে, বিয়েটা তো হয়ে গেছে তাই না? তখন কমলিনীর কথা শুনে নতুন প্রচন্ড রিয়াক্ট করে আর বলে, শোনো আমি কতবার বলবো আমি বিয়েটা করিনি? তখন কমলিনী বলে, দেখো তুমি বিয়েটা করেছো কি করনি সেটা না কেউ বিশ্বাস করবে না, মেয়েটা সিঁদুর পরে বেরিয়েছে মানে বিয়ে হয়ে গেছে, আর মন থেকে না চাইলে তো তুমি বিয়েটা হয়নি। তখন নতুন বলে, হ্যাঁ তাই তো, এটাই এটাই হলো বড় কথা, মন থেকে মেনে নিতে হয় আগে, আর মনে মনে না যাকে চায় তার সঙ্গে বিয়েটা আগেই হয়ে যায়, আর ওর সঙ্গে না আমার কোনো রকম কোনো মনের মিল ছিল না, আর বিয়েটা আমি করিনি কমলিনী। তখন কমলিনী বলে, দেখো তোমার এই আবেগের কথা যুক্তির কথা না আমি শুনতে পারবো না, আমার ইচ্ছে করছে না, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরো, তাহলে আমি একটু রেস্ট নিতে পারবো। তখন নতুন বলে, তুমি কি আমার কোনো কথাই শুনবে না? তুমি কি একবারও আমার মনের কথা বোঝার চেষ্টা করেছো? তুমি কি একবারও আমাকে জিজ্ঞাসা করেছো? তখন কমলিনী বলে, কি জিজ্ঞাসা করবো? যখন মেয়েটা সিঁদুর পরে বাইরে এসে সবাইকে বললো যে তোমাদের বিয়ে হয়ে গেছে, তখন তো তুমি কিছু বলনি। তখন নতুন বলে, হ্যাঁ তাই তো, আমাকে তুমি কিছু জিজ্ঞাসাও করনি, আমি কিছু বলিও নি। তখন কমলিনী বলে, কেন আমি ব্যাখ্যা চাইবো বলো তো? কোনো ব্যাখ্যা তো আমার চাওয়ার দরকার নেই। তখন নতুন বলে, হ্যাঁ তা চাইবে কেন, তুমি তো রাগ করে আছো তাই না, তার জন্য তুমি অভিমান করে আমাকে দূরে ঠেলে দিচ্ছ, কিন্তু তোমরা যেটা চাইছো না সেটা আমি পারবো না, এই মেয়েকে আমি কোনোদিনও বউয়ের মর্যাদা দিতে পারবো না কমলিনী। তখন কমলিনী এই কথা শুনে বলে, দেখো আগে তুমি বাড়ি ফিরে তো আসো, আমি জানি বেশি দূরে তুমি নেই, আধ ঘন্টার মধ্যে বাড়ি ফিরে এসো, অন্তত আমাকে একটু রেস্ট নিতে দাও, আমি না ফোনটা রাখছি, আমার ভালো লাগছে না। তখন এই কথাগুলো বলেই কমলিনী ফোনটা রেখে দেয়। তখন নতুন খুব কষ্ট পেতে থাকে আর নিজেই নিজের উপর রাগ দেখাতে থাকে। ওইদিকে কুর্চি কমলিনীকে বলে, বৌদি ভাই, মেয়েটা তো ঘরে একা আছে, আর ওকে তো খেতেও বলা হয়নি, ও খাবে নাকি তাও তো জানি না। তখন কমলিনী বলে, আচ্ছা সবকিছু কি আমাকেই বলতে হয় দিদি ভাই? এ বাড়িতে কি আর কোনো লোক নেই? তুমিও তো ওই মেয়েটাকে গিয়ে বলতে পারতে, তাই তো? তখন কুর্চি বলে, আমার না ইচ্ছে করছে না, বিশ্বাস করো, আমার ওই ঘরে যেতে ইচ্ছে করছে না। তখন কমলিনী বলে, তাতে কি হয়েছে, অনেক কিছুই না আমাদের ইচ্ছের বিরুদ্ধে করতে হয় দিদি ভাই, তার জন্য তুমি তো যেতে পারতে, আজকে না হয় ইচ্ছের বিরুদ্ধে গিয়েই করতে পারতে। আমারও তো ভালো লাগে না, আমিও তো মানুষ, আমার না আর এসব ভালো লাগছে না। তখনই কুর্চি বলে, আমি জানি বৌদি ভাই তোমার মনের অবস্থা কি, আমি বুঝতে পারছি, কিন্তু এরকম একটা কাণ্ড যে ঘটে যাবে আমরা বুঝতেও পারিনি। আসলে রীতিমতো কালকে তো ওদের বউ ভাত, আর বউ ভাতটা তো এখানেই হবে, কোনো কিছু ব্যবস্থা না করলেও তো আবার কথা শোনাবে, সবাই তো তোমাকে কথা শোনাবে। তখন কমলিনী বলে, আমার হয়েছে শাঁখের করাতের মতো অবস্থা, যেতেও কাটে আসতেও কাটে, আমি যে কি করব আমি কিচ্ছুই বুঝতে পারছি না দিদি ভাই। তখনই কুর্চি বলে, হ্যাঁ সেটাই তো, আমিও না বুঝতে পারছি না, আসলে এরকম একটা কাণ্ড যে হবে আমি কিছুতে ভাবতে পারছি না। একটা নর্মাল বিয়েতে গিয়ে এরকম করে নতুন দার দুম করে বিয়ে হয়ে যাবে সেটা না কোনোদিনও ভাবতে পারিনি। আমি জানি তোমারও খুব কষ্ট হচ্ছে, তাই না? তখন কমলিনী বলে, জানো তো দিদি ভাই, এটা না ভালোই হয়েছে, বিয়েটা হয়েছে খুব ভালো হয়েছে, কারণ আমার যদি কিছু হয়ে যায় তখন তো এই মানুষটাকে দেখার জন্য কারো থাকতে হবে, তাই না? তার জন্য আমি না খুশি হয়েছি জানো তো। আমার এখন কিছু হয়ে গেলেও আমি যদি নাও থাকি না, নতুন ঠাকুরপোকে দেখার জন্য একজন মানুষ তো রয়ে গেল, তার নিজের তার কাছের স্ত্রী। এবার এবার আমার কিছু হয়ে গেলেও না আমি কষ্ট পাবো না, আমি নিশ্চিন্ত হলাম দিদিভাই, আমার খুব ভালো লাগছে, বিশ্বাস করো, আমার কষ্ট হচ্ছে না। তখন কুর্চি বলে, সবার কাছে তুমি সবটা লুকোতে পারো, কিন্তু আমার কাছে না তুমি লুকোতে পারবে না বৌদি ভাই। তোমার যে ভিতরে ফালা ফালা হয়ে যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি, সেটা না আমি ঠিক ভালো বুঝতে পারছি, কিন্তু কি থেকে যে কি হলো আমি কিচ্ছু বুঝতে পারছি না। নতুন দাই বা কি করবে? আমার মনে হচ্ছে ওই মেয়েটা মনে হয় বন্ধ করে কিছু একটা করেছে। তখনই কমলিনী বলে, যাই করুক না কেন দিদি ভাই, মেয়েটাকে তো ভালোই মনে হয়। তখন কুর্চি বলে, এত সহজে না কারো ভালো মন্দ বোঝা যায় না, কারণ নতুন দা বিয়েতে তো রাজি হয়নি, আর তাছাড়া নতুন দা তো বিয়ে করতে যায়নি, সেখানে নতুন দাকে ঘরে নিয়ে কথা বলার নাম করে সিঁদুর পরে বাইরে আসলো, নিশ্চয়ই কোনো ঘটনা ঘটেছে। তখনই কমলিনী বলে, কারো মনের ইচ্ছে না থাকলে তো আর বিয়েটা করা যায় না দিদিভাই, বিয়েটা তো একদিনের হয় না। তখন কুর্চি বলে, তারপরেও নতুন দা কি বলতে চেয়েছিল তোমার কিন্তু শোনা উচিত ছিল। আসলে আমার এত রাগ হচ্ছে না, আমি এটা মেনে নিতে পারছি না দিদি বৌদি ভাই, আমি তো তোমাকে জানি, আসলে তুমি তো নতুন দাকে ভালোবাসো, নিজের ভালোবাসার মানুষকে এইভাবে অন্যের সঙ্গে দেখতে তোমার তো কষ্ট হবেই। আমারই তো বুকটা ফেটে যাচ্ছে, বিশ্বাস করো, আমার খুব কষ্ট হচ্ছে, আমি তোমার মনের কষ্টগুলো বুঝতে পারছি বৌদি ভাই।
তারপরেও এখন আমাদের তো কিছু করার নেই, এবার না আমাদেরকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। তখন কমলিনী বলে, হ্যাঁ দিদি ভাই, এবার আমাদের একটা ব্যবস্থা করতে হবে, যাব, চলে যাব। তখনই কুর্চি কমলিনীর গালে হাত দিলে কমলিনী বলে, না দিদি ভাই, চোখে আমার জল নেই, বিশ্বাস করো, চোখের জল না শুকিয়ে গেছে। তখন কুর্চি বলে, তোমার চোখ দুটো তো জল জল করছে বৌদি ভাই, চোখের জলে তোমার খুব কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। তখন কমলিনী বলে, না দিদি ভাই, কষ্ট হচ্ছে না। তখন কুর্চি কমলিনীকে ধরে কাঁদতে থাকে। ওইদিকে কমলিনী খুব কষ্ট পায়, কষ্টে যেন পাথর হয়ে গেছে। তখন কুর্চি চিৎকার করে কমলিনীকে ধরে কাঁদতে থাকে আর বলে, বৌদি ভাই আমি বুঝতে পারছি সবটা। ওদিকে দেখা যাবে পার্বতী দাঁড়িয়ে আছে। তখনই সেখানে মিঠি শাড়ি নিয়ে আসে আর এসেই বলে, মা বলেছে আপনাকে চেঞ্জ করে নিতে। তখন পার্বতী বলে, তোমার নাম? তখন মিঠি বলে, কেন, আমার নাম জেনে আপনি কি করবেন? তখন পার্বতী বলে, ও মা, তুমি একটা মিষ্টি মেয়ে, তোমাকে ডাকতে হলে আমি কি বলে ডাকবো? তখন মিঠি বলে, কেন, আমাকে ডাকতেই বা আপনার হবে কেন? আমার সঙ্গে আপনার কিসের কথা বলুন তো? তখনই পার্বতী বলে, কেন, তোমার সঙ্গে আমি কথা বলবো না? আর তুমি এ বাড়িতে আছো, তুমি এত মিষ্টি একটা মেয়ে, তোমার সঙ্গে কথা বলতে তো আমার ইচ্ছে করতে পারে। তখনই মিঠি বলে, না, আপনার সঙ্গে আমার কথা বলতে ইচ্ছে করবে না। তখনই দেখা যাবে কুর্চি খাবার নিয়ে আসে আর সে বলে, নাও তোমার জন্য খাবার নিয়ে এসেছি। আরে কি, এখনো জামা কাপড়গুলো চেঞ্জ করোনি কেন? এখনো এরকম সঙ্গের মতো সেজে আছো কেন? তখন পার্বতী বলে, মানে সঙ্গের মতো সেজে আছি মানে? পাল্টাইনি। আচ্ছা তোমার দাদা কোথায়? তখন কুর্চি বলে, আমার দাদা মানে? তখন পার্বতী বলে, আসলে তোমার নতুন দা, তোমার নতুন দা কোথায়? তখনই কুর্চি বলে, কোথায় আমি কি করে বলবো, নিজের স্বামীর খোঁজ নিজে রাখতে পারো না? ওইদিকে তখনই ঠাম্মি আসে, সে বলে, কোথায় নতুন বউ কোথায়? তোমাকে তো আশীর্বাদও করা হলো না, আসলে ওখানে তো আমি যাইনি, আর নতুনটাকেও না বাড়িতে কোথাও খুঁজে পাচ্ছি না, তোমাদের দুজনকে যে একসঙ্গে আশীর্বাদ করব সেটাও তো হয়ে উঠছে না। তখন পার্বতী বলে, থাক মাসিমা, আসলে একসঙ্গে পরে না হয় আশীর্বাদ করবেন, আশীর্বাদের সময় কি আর পেরিয়ে গেল? তখন কুর্চি বলে, মা তুমি এরকম ভাবে বলছো যেন আশীর্বাদের সময় পেরিয়ে যাচ্ছে, আশীর্বাদ তো তুমি যে কোনো সময় করতে পারবে, তাই না? তখন ঠাম্মি বলে, আসলে নতুনটা এরকম করে হঠাৎ করে বিয়ে করে নিয়ে আসবে আমরা তো ভাবতেই পারিনি। নতুনের বিয়েটা হওয়াতে না আসলে আমরা আচমকা একদম চমকে গেছি। নতুন যদি বিয়ে করতোই তাহলে বলতো, তাহলে ধুমধাম করে বড় করে বিয়ে করতো। ওকে তো কত বলেছি বিয়ে করতে, ও তো বিয়ে করেনি, তাই ও বিয়েটা দেখে না অবাক হয়েছি। তখন পার্বতী বলে, আসলে মাসিমা সবার জীবনে তো সবকিছু হয় না, যাই হোক বিয়েটা তো হয়েছে, বিয়েটা তো আর আমার ওরকম ভাবে হয়নি। তখন ঠাম্মি বলে, হ্যাঁ শুনেছি তো, তোমার তো অন্যজনের সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, তাই তো? সেখানে কি ঘটনা ঘটলো বাপু শুনেছি। তখনই পার্বতী বলে, আসলে আমাকে যদি নতুনটা বিয়েটা না করতো না, আমার যদি বিয়েটা না হতো তাহলে না আমি লগ্নভ্রষ্টা হয়ে যেতাম, এই আর কি। তখন কুর্চি বলে, লগ্নভ্রষ্টা হলে কি হতো? কি হতো লগ্নভ্রষ্টা হলে? কোনো কি সমস্যা হতো?
তখন এই কথা দিয়ে পার্বতী বলে, মানে কি বলছেন আপনি? তখন কুর্চি বলে, হ্যাঁ তোমার তো আর বয়স কম হয়নি, লগ্ন গোষ্ঠা হলে আর কি বা হতো, এরকম করে জোর করে আরেকজনকে বিয়ে না করলেও পারতে। তখন পার্বতী বলে, মানে আমার সঙ্গে আপনার নতুনদার বিয়ে হয়েছে, আপনি খুশি হননি? না, আপনার তো খুশি না হওয়ার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। আপনার নতুনদা এত বছর পরে বিয়ে করেছে, তাতে তো আপনাদের খুশি হওয়ার কথা, কিন্তু এভাবে আপনি কেন আমাকে বলছেন বলুন তো? তখন কুর্চি বলে, শোনো, নতুনদা সম্পর্কে কতটুকু জানো তুমি? নতুনদা সম্পর্কে কতটুকু জানো যে তুমি নতুনদাকে বিয়ে করে নিলে? নতুনদা নিশ্চয় কোনো চাপে পড়ে বিয়ে করেছে। আর নতুনদার বউ হতে গেলে না নিম্নতম যোগ্যতা থাকতে হয়। কি যোগ্যতা আছে তোমার নতুনদা বউ হওয়ার? তখন পার্বতী বলে, দেখুন যেইভাবে বিয়েটা হোক না কেন সেটা আপনাকে জানতে হবে না, বিয়েটা তো হয়েছে সেটা তো মানতে হবে। আর আমার সঙ্গে যখন ওনার বিয়েটা হয়েছে তাহলে আমি ওনার বউ, কেন আমার কেন যোগ্যতা নেই বলুন তো? তখনই কুর্চি এই কথা শুনে চমকে যায়। তারপরে পার্বতী বলে, শুনুন ভাই, আমার আপনার নতুনদার সঙ্গে বিয়ে হয়েছে, আমরা এখন স্বামী স্ত্রী, তাই এসব কথা না বলার কোনো মানেই হয় না। আচ্ছা আপনার নতুনদা কোথায়? তখনই মিঠি বলে, আচ্ছা পিসিমণি, এসব কথা বলার কি আমাদের দরকার আছে বলো তো? এসব কথা বলে শুধু শুধু কেন তুমি সময়গুলো নষ্ট করছো বলো তো? তখনই পার্বতী বলে, এই তো তুমি ছোট হলে কি হবে, কত বুদ্ধি তোমার, কত লক্ষ্মীমন্ত মেয়ে তুমি। আচ্ছা আপনি একটু ফোন করে দিন না। তখনই কুর্চি বলে, কেন, আপনার স্বামীর নাম্বার আপনার কাছে নেই বুঝি? তা আপনি ফোন করে নিন না আপনার স্বামীকে। তখন পার্বতী বলে, আসলে ওনার সঙ্গে না আমার তেমন কোনো কথা হতো না তো। হ্যাঁ বাড়ির ফোন নাম্বার আছে, বাড়িতে কথা হতো, কিন্তু নতুনদার সঙ্গে আমার কথা হতো না বলে তার ফোন নাম্বারটা না আমার কাছে নেই। আমাকে ফোন নাম্বারটা দিলে আমি ফোন করে দেখতাম যে কোথায় আছে, নিশ্চয়ই বেশি দূরে যায়নি, চলে আসবে। তাই একটু চিন্তা হয়তো, রাত হয়েছে, বাড়িতে তো ফেরা দরকার। তখন কুর্চি এই কথা শুনে চমকে যায়। তখন ঠাম্মি বলে, ওমা কুর্চি, তুই এরকম ভাবে কেন কথা বলছিস? ও নতুন বউ, নতুন সবেমাত্র ওকে বিয়ে করে বাড়িতে এনেছে, আর নিজের স্বামীর খবর তো নিতে চাইবেই, ঠিক না? রাত হয়েছে, নতুন তো বাড়িতে আসবে। তখন এই কথাতেই কুর্চি বলে, আচ্ছা মা, তুমি কেন যে কোনো কিছু বুঝতে পারো না সেটাই না আমি বুঝি না। তুমি তো অনেক কিছুই বোঝো না, আবার অনেক কিছুই বোঝো। তাই এখানে এসব কথাগুলো বলার কি কোনো দরকার আছে? কি দরকার আছে তোমার? তোমার এত দরকার হলে তুমি ফোন নাম্বারটা দিয়ে দাও না, তাহলেই তো হয়ে যায়। তখনই মিঠি বলে, আচ্ছা আমি দিচ্ছি। তখন সেখানে বর্ষা চলে আসে, এসেই বলে, ও মা, নতুন কাকি আপনি এখনো জামা কাপড় পাল্টাননি? তখনই কুর্চি বলে, এমা বর্ষা, তুমি এখানে কি করছো, এখানে যে থেকে গেলে? তখন বর্ষা বলে, হ্যাঁ আসলে অনন্যা আন্টি এমন ভাবে বললো না বৌভাতটা থেকে যেতে, তাই আমরা বৌভাতটা খেয়ে যাব। আসলে আবার রুদ্র তো বলছে যে যা সমস্যা ছিল সব তো মিটেই গেছে, তাই এখানেই তো আমরা থেকে যেতে পারি, তাই না? তখনই ঠাম্মি বলে, হয়েছে হয়েছে, এখন এসব কথা বলার কোনো দরকার নেই। তখন বর্ষা বলে, কেন ঠাম্মি, পিসিমণি তো এখনই আমাকে কথাগুলো জিজ্ঞাসা করলো, আর এখন যদি আমি উত্তরগুলি না দিই তাহলে কি হয়?
তাই উত্তরগুলো দিয়ে দিলাম। তখনই পার্বতী বলে, ওমা বর্ষা, তুমি এ বাড়িতে থাকো না? তখন বর্ষা বলে, না গো, আসলে আমি আর আমার স্বামী আমার বাবার বাড়িতে থাকি। আসলে আমার শাশুড়ির সঙ্গে আমার স্বামীর ছোট্ট একটা ব্যাপার নিয়ে ঝামেলা হয়েছিল, সেজন্যই মান অভিমান করে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। এখন যখন সবটা মিটে গেছে, তাই আমরা ভাবছি এই বাড়িতে আমরা থাকবো। তবে যদি আমার শাশুড়ি পারমিশন দেয়, আর নতুন কাকুর বাড়ি তো, যদি নতুন কাকু পারমিশন দেয় তাহলে আমরা এই বাড়িতে থাকবো, না হলে আর থাকবো কি করে বলুন? তখনই পার্বতী বলে, না না, তোমার নতুন কাকুর বাড়ি বলে কি হয়েছে, আমিও তো চাইবো না যে তোমরা এই বাড়ি থেকে বেরিয়ে যাও আর আমি একা একা এই বাড়িতে সংসার করি। আমি চাই যে তোমাদের সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে, আমরা সবাই হাসি খুশি একসঙ্গে থাকবো, একসঙ্গে কাটাবো। তখন কুর্চি বলে, তুমি চাইবে বলেই যে আমরা সবাই একসঙ্গে এখানে থাকবো, একসঙ্গে তোমার সঙ্গে কাটাবো, সেটা তো নাও হতে পারে, তাই না? তুমি চাইবে বলেই তো আমরা এই বাড়িতে থাকতে পারবো না, সেটা তোমার চাওয়ার কোনো দরকার নেই। তোমার চাওয়া না চাওয়ায় কোনো যায় আসে কিনা সেটাও তো তোমাকে জানতে হবে। তখন এই কথা শুনে পার্বতী অবাক হয়। তখন ঠাম্মি বলে, কুর্চি তুই বৌমার সঙ্গে এরকম ভাবে কথা বলছিস কেন? ঠিকই তো, এখন এই বয়সে যদি আমাকেও থান লাড়তে হয় তাহলে তো আমারও তো কষ্ট হবে। আমিও তো ভেবেছিলাম যদি এই বাড়ি থেকে চলে যেতে হয় তাহলে কোথায় গিয়ে উঠবো, কোথায় গিয়ে থাকবো। বউ তো ঠিকই বলেছে, সবাইকে নিয়ে একসঙ্গে থাকবো, আমরা সবাই একসঙ্গে থাকবো। তখন কুর্চি বলে, হ্যাঁ মা, তুমি না অনেক কিছু বুঝতে পারো না। তারপরে পার্বতী মিঠিকে বলে, কই ফোন নাম্বারটা দিলে না? তখন বর্ষা বলে, কার ফোন নাম্বার গো? তখন পার্বতী বলে, আসলে তোমার নতুন কাকুর, মানুষটা কোথায় গেল তাই একটু ফোন করে দেখতাম। তখনই মিঠি বলে, আসলে ফোন নাম্বারটা দিইনি এরকম না, কিন্তু ফোন নাম্বারটা তো আমি দিতেই চেয়েছিলাম, কিন্তু এক কথা থেকে আরেক কথায় গিয়েই আর নেওয়াই হলো না। যাক, বর্ষাদি যখন দিচ্ছে, একজন তো দিচ্ছেই, দিলেই হলো। তখনই বর্ষা বলে, আচ্ছা আমি ফোন নাম্বারটা সেভ করে দিচ্ছি, কি নামে সেভ করবো? তখনই পার্বতী বলে, হাজবেন্ড, হাজবেন্ড বলে। ঠিক তখনই সেখানে কমলিনী এসে দাঁড়ায়। তখনই বর্ষা বলে, হাজবেন্ড কেমন না হবি দেখি। তখন পার্বতী বলে, না না, এই যুগের এই কথার সঙ্গে না আমি তেমন একটা মানিয়ে নিতে পারবো না, হাজবেন্ড বলেই সেভ করে দাও। তখনই কমলিনীকে দেখেই কুর্চি বলে, আসলে নতুনদা বাড়ি ফিরছে না বলে নতুনদার জন্য চিন্তা করছে, তাই ফোন নাম্বার নিল, ফোন করবে আর কি। তখন কমলিনী বলে, তোমার চিন্তা করার কোনো কারণ নেই ভাই, চলে আসবে, আধ ঘন্টার মধ্যে চলে আসবে। তখন পার্বতী বলে, তোমার সঙ্গে কথা হয়েছে? তখন কমলিনী বলে, হ্যাঁ, কথা না হলে আর বললাম কি করে? তখন পার্বতী বলে, যাক আমিও একটু ফোন করে দেখি, ফোন করে দেখি না। তখন পার্বতী ফোন করলেই নতুন আননোন নাম্বার দেখে ফোনটা রিসিভ করে। তখন বলে, কে? তখন পার্বতী বলে, আমি পার্বতী, তুমি কোথায় আছো? তখনই নতুন বলে, কেন? তখন পার্বতী বলে, না অনেক রাত হয়ে গেল তো, তুমি তো এখনো আসোনি, সেই জন্যই আমি ফোনটা করেছি আর কি, তুমি বাড়িতে ফিরবে না? তখন নতুন বলে, শোনো, তোমাকে না এই অধিকারটা আমি দেইনি যে তুমি আমাকে ফোন করবে, আননোন নাম্বার দেখে আজকে আমি ফোনটা রিসিভ করেছি, তুমি খবরদার আমাকে আর কখনো তুমি ফোন করবে না, আর আমার উপর না একদম অধিকার দেখানোর চেষ্টাও করবে না, তোমাকে আমি একবারে বারবার করে বলে দিলাম। এই বলে ফোনটা রেখে দিলেই তখনই পার্বতী পার্বতী সব কথা শুনে মনে মনে ভাবে কি করে কমলিনীর সামনে নতুনকে ছোট করা যায়। তখনই পার্বতী প্ল্যান করে বলে, হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য আমার চিন্তা হবে না, কি যে বলো না। তখন কমলিনীকে শুনিয়ে শুনিয়ে পার্বতী আরো বলে, হ্যাঁ ঠিক আছে, তুমি চলে এসো। তখন কমলিনী খুব কষ্ট পায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।